নাজিয়া লাইন আল্লাহকেও আর করে ফেলেছে ও মুসলমানদের মৌলবাদী বলে জঙ্গি বলে আর শওকাত তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ হ্যাঁ তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে শওকাত মুল্লা ওকে ভাঙড় ক্যানিংয়ের মানুষ ঠিক এইভাবে কেনাচিড়া করবে বাংলায় কয়েকটা পাবল আছে যারা জন্মগত পাগল তাদের সম্পর্কে আমি মন্তব্য করতে রাজি নাই যারা জন্মগত পাগল কে বলছে তহা তহাশির কে জেলে ভরবে কে বলছে বারোটার সময় ডেকেছে আমার মায়ের সম্মান আমার কাছে নাই না আমি এত নিচুই যাইনি যে আমি একজনকে খারাপ করার জন্য নিজেকে দোষ দেবো যে একটা মেয়ে আমাকে ডেকেছে আমি আপনাকে বলি যারা জন্মগত পাগল তাদের সম্পর্কে আমার কাছে বক্তব্য রাখবেন না জন্মগত পাগল তাদের ওদের ও আল্লাহ পাগল করে যারা বকিয়ে যাবে আমি যে নাজি আইলাইন কথা বলছেন শুরু থেকে এখন পর্যন্ত একটার সম্পর্কে বক্তব্য রাখিনি কারণ ও আস্তে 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 এই করতে করতে ও তো আল্লাহকেও অস্বীকার করে ফেলেছে ও তো নবীকেও অস্বীকার করেছে ও কুরআনকেও অস্বীকার করেছে ও ইসলামকে অস্বীকার করেছে ও মুসলমানদের মৌলবাদী বলে জঙ্গি বলে আমি ওর সম্পর্কে মন্তব্য এই কারণে করিনি কারণ যে আল্লাহকে অস্বীকার করে যে নবীকে অস্বীকার করে তার সঙ্গে কথা বলা মানে নিজেকে বহু ছোট করে নিয়া বলে মনে করি আর সৌকা তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ হ্যাঁ তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে তোমার উপায় নাই আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি দেখি একটা কাপুর কাপুর তাকে দিয়ে পাঁচ সাতটা কুকুর দেখি ছিঁড়া করছি ছিঁড়াছিড়ি করছে ছিঁড়াছিড়ি করছে আমি কি ওতে আছে রে বাবু ওতে কি এমন সোনা হিরে মনে মুক্ত আছে যে পাঁচ সাতটা কুকুর টানা ছিঁড়া করছে ওকে ছিঁড়ছে এ টানছে এবার গিয়ে দেখি ওতে কোনো মানুষ পাইখানা খেলে রেখে দিয়েছিল সেই থেকে ধরে ছিঁড়াছিড়ি করছে সৌকাত মোল্লা ওকে ভাঙড় ক্যানেংের মানুষ ঠিক এইভাবে টেনা করবে এইভাবে টেনা করবে ও মানুষের সঙ্গে যে অপরাধ করেছে যে অন্যায় করেছে অনেক খবর আছে রাতের অন্ধকারের খবর বলছি বারে বার আমি শুরু থেকে বলছি তো রাতের অন্ধকার আমি রাতের অন্ধকারের খবর ক্যানিংয়ে গিয়ে বলবো ভাঙড়ে গিয়ে বলবো